আয় আয়।
এই ওটা কি করছিস? কিন্তু খুশি হলো ওরকম করে নাক কুচকে। নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। তো আজকের আবার রেডি হয়েছি। এই যে সোনাকে দেখলেন, ওর দাদাইকে, এই যে সব রেডি হয়ে গেছে। আর দিয়া বাবানও রেডি হয়ে গেছে, ওরা সবাই নামছে। তো আমরা আজকে আবার যাচ্ছি হচ্ছে বর্ধমান আমার বোনের বাড়িতে, কেননা কালকের পঞ্চমী, পঞ্চমীর দিন গিনির জন্মদিন। তো সেই জন্য আমরা আজকেরই যাচ্ছি। যেতে রাত হবে, কেননা বাবান ওর পাপা এরা দুজনেই অফ ডিউটি করে এসছে, তারপরে সব রেডি রেডি হয়েছি। তো গিনির জন্মদিনে কি করলাম কি না করলাম, কি আনন্দ হবে, সবই আপনাদের সামনে একটু একটু তুলে ধরবো। আর এর আওয়াজ করা দেখুন, এই দেখুন যত কথা, এই যে। তো সবাই আশীর্বাদ করবেন গিনি যেন সুস্থ থাকে, ভালো থাকে, বড় হয়, মানুষের মতন মানুষ হয়। তো এছাড়া আর ওর জন্য এখন তো অনেক ছোট, দেখতে দেখতে এই ছোটোর থেকে ওরও তিন বছরের কালকে জন্মদিন। আর আমরা এখন বেরিয়ে পড়ব, তো আপনারা সাথে থাকুন। কি হবে আজকের আর তো কিছু নয়, আমরা যেতে যেতে রাত হয়ে যাবে। তো কালকের জন্মদিনে কি হবে না হবে সবই আপনাদেরকে দেখাবো, আপনাদের সঙ্গে শেয়ার তো করবই। তো সবাই সাথে থাকুন। এই যে এটা হচ্ছে গিনির বৌদি, রেডি, বাবান রেডি, এরা সবাই রেডি। তো সবাই এখন আমরা বেরিয়ে পড়ব।
নতুন জামা পরে নিয়ে এসেছে, হেডফোন দেওয়া।
তো পড়বে না, পড়ি তো পুজো। কি দেওয়া ওটা? হেডফোন? ও আমি তো খেয়াল করিনি এটা হেডফোন। দেখ এ পুটাই।
হাত কি করে দিল?
মামাই তুমি তো সব জামা কাপড় ভিজিয়ে দেবো মনে হচ্ছে।
দেখুন বেরিয়েছি বাড়ির থেকে, এই সাতটা দশ পনেরো হবে, আর রাস্তায় পুরো ঘুটঘুটে অন্ধকার, কারণ আমরা জিটি রোড ধরে যাচ্ছি বর্ধমানে, পুরো চারিদিকটা পুরো অন্ধকারই অন্ধকার।
না মন লাগে না জীবনে কিছু যেন ভালো লাগে না,
বাবা, হ্যাঁ, দাদা কেমন ফোনটা দেখো।
রেডি আছি। মন লাগে না তসবীর তেরি দিল।
গিনিকে কোলে নিয়েছি, আমি একবার নিয়েছি, দেখে আমাদের রব বুড়ো সঙ্গে সঙ্গে কোলে, আবার ওর দাদাই যেই দেখছি গিনিকে কোলে নিয়েছি, ও সঙ্গে সঙ্গে কোলে আসবে। ওই তো ওই তো কোকো আয় আয় করতে বলছে, তাই
বলছে আয় আয়
গিনি কর আয় আয় চাঁদ মামা, গিনি আয় আয় কর। পিসি আর ভাইপোর কত খেলা, দুজনেই গুড়ি গুড়ি, ছোট্ট একটা গিনি পিসি।
ওইটা দে, ওকে ওকে দে।
দেখ আয় আয় চাঁদ মামা, গিনি বস, গিনি বসো, গিনি ওখানে বসো। কোথায় যাচ্ছ? এই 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 দেখি দেখি, না না পড়ে যাবে না, একটু ব্যাটটা দিয়ে খেলো। হ্যাঁ হ্যাঁ, এই দেখ এই দেখ আয় আয় চাঁদ মামা, শোনা এই দেখ, দাও একটু খেলবে, ব্যাটটা একটু দাও ওকে, একটু ব্যাটটা দাও, ও ব্যাট নিয়ে কি দেবে ওই, ও এবার অন্য খেলনা। আচ্ছা এই দাও চটিটা আমি এখানে রেখে দিই, এখানে থাকবো। হ্যাঁ এবার দুজনে খেলো। ধরো ধরো, এই তো পিপি ধরতে দিয়েছে, ধরিয়ে দিয়েছে, কি সুন্দর। যা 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 যা, ওই দেখ ও চললো আবার দাদা, এই দে এই দে, ওইখানেও ধরে দাঁড়াবে। এই যে এই যে সোফাতে, ওই দেখ, ওই দেখো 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 দেখো, ও নিজেই উঠে গেল। ছেড়ে দে ছেড়ে দে গিনি ছাড়, এই দেখ না ও কী করবে, ফোন আগিয়ে নিচ্ছে আবার। এনে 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 জুতো জুতো, ওই দেখ এবার তোমার কোলে উঠে যাবে।
এই জল এখানে ওইখানে ওইখানে এখানে।
এই দেখ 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 দেখ, ওই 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 কোনায় দে, ওখানটায়, ওই কোনায় দেয়, ওই ফোনটা দাও না ওখানটায়। কোন দিক দিয়ে কোন দিক চলে যাচ্ছে দেখো। ওই ওই তো ওইখানে আবার পা ছাড়ো ছাড়, তুমি হাত ছাড়ো না, হাত ছাড়ো তুমি শুধু না। এই এই হ্যাঁ কি হ্যাঁ বাবা ওইখানে নিজে উঠে গেল সোফাতে, তো ওইখানে ঢুকবে, ওইখানে ঢুকে গিয়ে আনবে ওটাকে। বসার স্টাইল দেখো কত। এই এই দেখ কি করছে, ওইটাকে ও ভাবছে উপরে তুলতে পারবে, তুলে রাখবে।
এই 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 বসেছে দেখো, আবার না ধরে দাঁড়িয়ে থাকে।
ও পুপুলে পুপুলে,
ওই দে ওই দে,
ওই তো নাও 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 নাও, কেমন করে
তুই
এই যে এই যে এই যে এই যে এই যে
উঠে নাবে, কেমন করে উঠে নেবে। ওরে বাবা রে, আমার বাবা তো বড়ই হয়ে গেছে, বিগ প্রো।
প্রথমবারে একবারে উঠে গেছে, একবারে স্পিডে গিয়ে চট করে উঠে গেল।
প্রথমবারে একবারই উঠে গেছে,
ওটা কি জিনিস ওর হাতে? এখানে সুবিধা হয়েছে তোমার?
হাঁটু গেড়ে বসে। হ্যাঁ,
প্লেন জায়গা, ও গড়াগড়ি করতে পারবে, ছড়াছড়ি করতে পারবে।
আর এ মাথায়, হ্যাঁ
ওই বেলঘরিয়ায় গিয়েও তাই দৌড়া দৌড়ি একবার, ওটা তো আরো ইজি, গদিটার উপরে ওঠে আবার নামে, ওঠে আবার নামে।
হ্যাঁ হ্যাঁ।
গরম জল কিন্তু।
গিনির কত বড় বড় চুল হয়েছে রে, অনেক বড় বড় চুল।
আমি বাজবো
বাবা, তুই না, এটা বাইরের অন্ধকার, তোকে এখানে বোন এখানে ওকে দেখা যাচ্ছে কোথাও? দেখ দেখে, কিন্তু বাইরে রাত হয়ে গেছে তাই।
আমার নিত্যদা দেখে তো খুশি হয়ে যাবে, নিত্যদা তো দেখে খুশি হয়ে যাবে।
হুম।
কি ল্যাপটপে কাজ করছে বসে?
হ্যাঁ,
বাবান গিনির জন্মদিনে এসে এই যে কাজ চলছে।
কাজ চলছে বাবানের কনস্ট্রাকশনের কাজ চলছে।
এই রে,
এবার বেশি উঠতে পারবে না, এরা এখানে আটকে যাচ্ছে।
এ তো ভালো, এ তো ঝড় উঠেছে মনে হচ্ছে এখানে।
বেডটা কি তার নিচে লাগাবে এখানে?
যেটা আমার কপালে লাগাবো। এ বাবা,
এই দেখ, এ তো ঝড় উঠলো রে এখানে। এ তো দেখে মনে হচ্ছে ঝড় উঠে গেছে, উড়ে ঝড়।
দাঁড়া, আবার একবার
বুড়ির চুল। এই
কেন না ছিঁড়ে যাবে, কারেন্ট যাচ্ছে।
হ্যাঁ
বাটুর Bird D A Y day. দেখি সুতোর রিলটা হয়ে গেল।
ওই তো, ওই যে সুতোর। গিনি আমার দিকে একটু তাকাও দেখি।
আর পিঙ্ক আছে? পিঙ্ক
ওইখানটায় গিয়ে দাঁড়া, পিছনে, ওই ওই হ্যাপি বার্থডের ওখানটায়, লেখাটার ওখানে। আরো পিছিয়ে যাও।
ওখানটায় না ফটোটাও ভালো আসবে লাইটের।
ওখানে দাঁড়াও গিনি, ওখানেই দাঁড়াও। ও আবার হাই উঠেছে এখন। আমার দিকে তাকাও, ওখানে দাঁড়াও, পিছিয়ে দাঁড়াও। হ্যাঁ এই তো ভালোই হয়েছে এবার।
আপনি ফ্যানটা চালিয়ে দিলেন? কত কাটবো? এই তোমার আর এই পরিষ্কার করে লাভ নেই, ওটা ফাটাবে এমনি তোমার ঘরে সুন্দর সাজানো হয়ে যাবে। আর কিছু নেই তো, এগুলো কি? এটা আছে,
যে গিনির বার্থডে কেক, আর এই তো গিনি রেডি, আর এই যে গিনির মা, আর এই যে বাবা, আর এই যে রব, এই যে লাইট জ্বলছে রে, লাইট জ্বলছে জুতোতে। এই যে দাদাই, সবাই রেডি। এখনো দাদা ভাই আর দিয়া রেডি হচ্ছে।
ওই ক্যাপটা দাও তো,
এই যে গিনি পড়েছে, আর এই যে রব ক্যাপ পরেছে দুজনে। গিনি রবের পাশে একটু দাঁড়াও তো দেখি দুজনে। ওর টুপিটা একটু তোলো সামনে দিয়ে। হ্যাঁ গিনি আমার দিকে তাকাও। এ দেখে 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 দেখ, আয় আয়।
অন্ত
দাঁড়া দাঁড়া দাঁড়া, বলবে যখন তার কাটবে। বাবা আগে কেটো না, আগে কেটো না,
আগে ওইটা জ্বালিয়ে নাও, তারপরে ওই স্প্রেটা করো।
ওটাই দিয়ে কাটবো।
রেকর্ডিং করছিস? হ্যাঁ রেকর্ডিং। ফাটাবো এটা? হ্যাঁ
হ্যাঁ।
To you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
ফাটেনি?
ভালোই করেছে।
কাটো তুমি কাটো।
ফাটেনি?
কই ফাটা?
বাবান ফাটা, বাবান ফাটা। এই যে রোটেট this way করা আছে।
দাও দাও।
পোড়া পোড়া গন্ধ হচ্ছে এই যে
ওই যে ওইটা।
Happy birthday.
ভয় করবে তো?
জোরে আওয়াজ হবে।
এই দেখে যাচ্ছে।
Happy birthday Gini, happy birthday, happy birthday মামা, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে গিনি। কত স্নোফল হয়েছে বাবা রে।
বাবা শাড়িগুলো সব চলে গেল।
আমারটা তো ব্রাইট। হ্যাঁ বলি না, এটা এম টাইমে ফাটে না। দেখো
এটা ইয়ে বেঁকে যাচ্ছে এটা।
এগুলো ফালতু গুলো।
হ্যাঁ
হয় না
দু হাত দিয়ে পাচ্ছি না, তুমি এক হাতে।
এগুলো সিস্টেম সব দিকটা তো পেঁচানো জড়ানো, খুলবে কি করে?
এটা আগে খুলবি তো, না খুললে এমনি ফাটবে না। এটা খুলতে হবে, খুলে তারপর ঘোরাতে হবে। উপর দিয়ে প্লাস্টিক লাগানো রয়েছে,
এটা না খুললেই।
হ্যাঁ না খুলে এই আমার দিকে না।
Happy birthday.
পুরো গান্ধী গান্ধী হয়ে গেছে।
হ্যাঁ
দে কেক দে, খাই কেক খাই কেক দে। ওর ক্রাউনটাই তো ঢেকে গেছিল।
তাহলে কেউই জানে না তাই।
হ্যাঁ কেকটা পরিষ্কার করে দাও, কেকটাকে উপর থেকে চামচ দেবে একটা?
এই নিচের এইটুকু ঘোরা।
ও তাহলে ওইটা সিল, তাই জন্যই কেউ টাইমে ফাটে না, ওই জন্য।
আমি তো আমি ফার্স্ট টাইম
আমি তো ফার্স্ট টাইম কি বাজনায় বাজাই
পরিষ্কার করে দাও।
কোথায় থাকি?
হাতে হাতে দেবে প্লেট দেবো?
আমি তো ফার্স্ট টাইম দেখলাম।
না না এখন আর প্লেট দিতে হবে না।
উফ বাবা, এই জন্যই বলে পুরনো চাল হতে পারে, অভিজ্ঞতার একটা দাম আছে না।
হ্যাঁ কর।
ওই তাকাও তোমরা দেখি দুজনে।
বাবা
তুমি আমার দিকে তাকাও, ওর মুখের দিকে তাকিয়ে থাকলে কি করে হবে?
নলেন গুড়ের কেক।
একটু দাও।
হুম দিচ্ছি।
হ্যাঁ না বাবা, প্লেটে করে খাও একটুখানি, তুমি তো আগে খেয়ে নিয়েছি।
অজন্তা একটু ওইখানে পাশে গিয়ে বসুন না।
ভালো ভালো বাবান, ফ্লেভারটা ভালো।
এনে
এই বস ওখানে।
নে খা।
কাজু বাদামের পেস্ট।
এটা এটা দিয়ে খাও, এটা খাও, যাও।
নলেন গুড়ের টেস্ট।
ইয়ে মনে হয় কেশর পেস্তা, তাহলে নলেন গুঁড়ো।
আরে না, নলেন গুড় আমি খাচ্ছি।
আচ্ছা
বাবাটা
নিউ করে
হুম হুম
বোন টাকা
কত কত দাম নিয়েছে রে?
গিনি
তিনশো আশি টাকা,
হয়ে গেছে তোলা।
গিনি এখানে তাকা।
তিনশো আশি টাকা।
খুব বেশি নিইনি।
শঙ্কর দাঁড়াও,
ধর আমার একটা প্লেট দে,
মামাই মামাই আমার দিকে তাকাও না একটু।
ওইখানে যাও, যা
ওইটা কাউকে দিয়ে দে হাতে, দিয়ে হাতে খাবে দিয়ে দে।
দিও খা।
খাই।
একটু গিনিকে খাওয়া।
দিয়েছি প্লেটে, ও প্লেটে।
এই তো প্লেট আছে।
কি হয়েছে? ওটা দিও, ফ্যানটা চালিয়ে দে।
হ্যাঁ এ
ফ্যানটা চালালে এগুলো একটু আগে ঝেড়ে নিলে ভালো।
ও ঝেড়ে নেবো পরে।
খাও, ভালো বাবা, খাও।
ভালো হয়েছে হ্যাপি বার্থডে? মজা হয়েছে? অনেক মজা। আচ্ছা
রব এসেছে ওইটার মজা, আর কোনো মজা নেই।
হ্যাঁ
রব এসেছে এইটার মজা আছে, কোনো কিছু মজা নেই।
বাবা
পিপির বার্থডে খাবে না?
এই পিপির বার্থডে কেক খেয়েছে।
মুখটা
ভালো ভালো ভালো।
পুরোটাই ক্রিম থাকে, এগুলো ধরা ছোঁয়া যায় না।
হ্যাঁ
একটু খেতে ভালো, খেতে ভালো।
দিদি এদিকে আয়।
দাদাই একই জিনিস খাচ্ছে মা।
আপনি খেয়ে নিলে তো তোকে দিচ্ছে না।
আর কি দেবো?
মজা লাগে আর প্যান্ডেলের ভিতরে ঢুকতে হবে। হ্যাঁ, বুবুও সেজেছে, খুব বুবুও সেজেছে, হ্যাঁ মাও সেজেছে, মিঠু শাড়ি পরেছে। আমাকে প্রথম দিন এই কেকটা কেটে এসে যা জ্যাম আকাশ দিয়ে গাড়ি চালাতে।
এই রাস্তা দিয়েই তো বুধের আগের ওই ভাড়া বাড়িটা ছিল।
হ্যাঁ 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 একদম।
এই দেখ, এই দেখ,
মা একটু রাখো তো এটা।
ভালো করেছে না?
না না তোমাকে বলছি না, বলছি আমার ব্যাগটা ছিল।
কি করেছে এটা?
এটা বিড়লা মন্দির করেছে।
এই যে গিনির জন্মদিনে এখানে আমরা এসেছি খাওয়া দাওয়া করতে।
কাবাবের মধ্যে তো এই এটাই আছে, জাঙ্গি কাবাব আছে, কাঠি কাবাব, ওই ছোট ছোট কাঠি
যেগুলো খেয়েছে সেগুলো খাবে না।
আর নেই। ওই তো কাবাবের মধ্যে এই কটাই তো। হ্যাঁ।
না, আমি মায়ের কাছ থেকে
তো আমরা জন্মদিন ভালো মতন বেশ পালন করে আমরা আবার ষষ্ঠীতে বাড়ি ফিরে যাচ্ছি। তো দেখুন রাস্তাতে একদম চতুর্থী পঞ্চমীর দিন থেকেই কত ভিড়।
এই ব্যারিকেড গুলো কি সব পুজোর জন্যই দিয়েছে নাকি?
তো পঞ্চমীর দিন গিনির জন্মদিন ছিল, ষষ্ঠীর দিন এই যে আমরা ফিরে চলে আসছি।
সব কি ভিড় করে খিদে পেয়েছে মা তোমার? নাকি পাইনি এখনো?
তো ভিডিওটা কেমন লাগলো আশা করি সবাই জানাবেন, আর গিনিকে আশীর্বাদ করবেন।
ও মামপুকুলি।
তো আজকের মতন পর্বটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। সবাইকে দুর্গাপুজো ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা।
বাবা, এ তো শাড়ি ফাড়ি পরে।
সবাইকে শুভরাত্রি।